নমস্কার বন্ধুরা, Mother's vill ক্যান্টিনে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি চিকেনের একটা সহজ রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। এর জন্য চিকেনটাকে প্রথমে আমি ম্যারিনেশন করব। তার জন্য দেব হলুদ, লঙ্কার গুঁড়ো আর লবণ আর সামান্য তেল। এই দিয়ে চিকেনটা আমি ম্যারিনেশন করে রাখবো। পরিমাণটা দেখো চিকেনের, 1.5 কেজি চিকেন আমি তার জন্য 1.5 চামচ মতো হলুদের গুঁড়ো নিয়েছি, 1.5 চামচ লঙ্কা গুঁড়ো নিয়েছি আর 2 চামচ মতো তেল নিয়েছি আর পরিমাণ মতো লবণ নিয়েছি স্বাদ মতো। দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে রাখবো। বেশ খানিকক্ষণ ধরে মাখাতে হবে। মাখানোটা সুন্দর করে করব। খুবই সাধারণ রান্না এটা, কিন্তু খেতে হবে অসাধারণ। নর্মালি আমরা বাঙালিরা যেভাবে চিকেনটা রান্না করি প্রতি সপ্তাহে যে আলু দিয়ে, সেভাবেই আমি করব। এর জন্য আমি একটা বাটনা করব। তার জন্য শুকনো লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি আর আধখানা পেঁয়াজ নিয়েছি আর 4 থেকে 6টা কাজু বাদাম নিয়েছি। এটাকে আমি পেস্ট করে রাখবো। এবার কড়াইতে তেল দিয়ে প্রথমে আমি আলুগুলো ভাজবো। এই রান্নাটা আমি আলু দিয়েই করব। আমাদের সাধারণ বাঙালিরা যেভাবে আলু দিয়ে রান্না করা চিকেনটা খায় সেভাবেই আমি করব। তেলের মধ্যে দিয়ে দেব লবণ আর হলুদের গুঁড়ো। দিয়ে এবার আলুগুলো আমি আগে থেকে কিচ্ছু ম্যারিনেশন করে রাখিনি, এমনি কাঁচা আলুগুলোকে আমি ভেজে নেব এই তেলে। কড়াইটাকে ভালো করে গরম হতে দেব, দিয়ে তারপরে আমি আলুগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটা দেখতে থাকো এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রেখো, তাতে নোটিফিকেশান তোমরা খুব শিগগির পেয়ে যাবে। এবার আমি রসুনগুলো যেভাবে আমি সাধারণভাবে করে থাকি আমার চপিং বোর্ডের মধ্যেই আমি রসুনটা পেস্ট করে নেব। এর জন্য আর শিলপাটা আমি পাতি না, আর মিক্সিতেও রসুনটা খুব ভালো পেস্ট হয় না, অল্প রসুন, আবার আদা জিরের সাথে দিলেও রসুনের গন্ধটা উগ্র হয়ে যায়। এবার আমি পেঁয়াজ কেটে নেব। খুবই সামান্য দেব পেঁয়াজ, রসুন খুব বেশি না, 1.5 কেজি মাংসে পরিমাণ মতোই দেব। মাঝারি সাইজের পেঁয়াজ 4টে নিয়েছি, 4টে পেঁয়াজ আমি কুচিয়ে নেব। তোমরা এই রান্নাটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। খুবই সাধারণ রান্না, একদমই ঘরোয়া পদ্ধতিতে যেভাবে আমরা চিকেন রান্না করি সেরকমই হবে। পরিমাণে কম তেল, খুব বেশি তেলও আমি দেবো না রান্নায়। তোমরা দেখো আলুগুলো ওদিকে ভাজা হয়ে গেল, খুব ভালো করে লাল করে আলুগুলো ভেজে তুললাম। আমি এই তেলের মধ্যে এবার রান্নাটা করব। তার জন্য নিয়েছি একটা তেজপাতা, গোটা গরম মশলা আর জিরে, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এগুলো ভালো করে ফোড়নটা নাড়াচাড়া করে নেব। নিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে হাত দিয়েই ম্যাশড করে নেব, যাতে পেঁয়াজ কুচিটা বেরেস্তার মতো ভাজাটা হয়। এইটাই সুন্দর করে পেঁয়াজটা ভাজতে পারলে মাংসের স্বাদ দ্বিগুণ হয়ে যায় আমি মনে করি। তোমরা এইভাবে করবে। তা বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলো লাইক করো, কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করে জানিও কে কীরকম রান্না পছন্দ করো বা তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে জানিও। আমি এর মধ্যেই দিয়ে দিলাম রসুনটা আর বাটনাটা। বাটনাটার মধ্যে তোমরা দেখলে আদা ছিল আর খুব সামান্য একটু পেঁয়াজ দিয়েছিলাম আর কটা শুকনো লঙ্কা আর 4-6টা কাজু, এইটা দিয়ে আমি বাটনাটা করেছি। এবার আস্তে আস্তে দেবো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, বাকি যে মশলাগুলো যেগুলো আমি বাটিনি ওর সাথে, সেগুলো আমি এবার একে একে দিতে থাকবো। রান্না তোমাদের কেমন লাগছে জানিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, এটা আমার তোমাদের কাছে অনুরোধ। তোমরা অবশ্যই এটা সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটা, যাতে চ্যানেলটা একটু গ্রো করে। আমি 1 চামচ ধনের গুঁড়ো দিলাম আর 1 চামচ থেকে একটু কম জিরের গুঁড়ো দিলাম। এই এবার ওই মশলার জলটা দিয়েই আমি মশলা ধোয়ার যে বাটিটা, মিক্সির বাটিটা, ওইটা দিয়েই আমি পুরো রান্নাটা কষবো, মশলাটা কষতে থাকবো। আমি এর জন্য কোনো এক্সট্রা তেল দেবো না, কিছুই দেবো না। আর এ থেকেই তেল যেরকম যা বেরোবে সেটা দিয়েই রান্নাটা মোটামুটি হয়ে যাবে। তোমরা দেখো এইভাবে রান্না করলে তোমাদের চিকেনের স্বাদ খুব ভালো হবে, একঘেয়ে চিকেন থেকে আলাদা। এবার দেবো আমি টক দই। এই টক দইটা আমি দেওয়ার জন্যই আমি তেলের পরিমাণটা খুব কম দিই। টক দই থেকে তেল বেশ খানিকটা বেরোয়। আর টক দই দেওয়ার সময় বন্ধুরা খেয়াল রাখবে গ্যাসের ফ্লেমটা যেন একেবারেই লো থাকে, নইলে টক দইতে একটা দলা পাকিয়ে যায়। তোমরা কিছু টিপস ফলো করবে, দেখবে তোমাদের রান্না হবে খুবই সুন্দর, দেখতেও সুন্দর হবে আর খেতে তো খুবই ভালো হবে। এইভাবে চিকেন ভারী সুন্দর খেতে হয়, আমাদের তো খুবই ভালো লাগে। তোমরাও একবার হলেও করে দেখো। সবশেষে দিলাম গরম মশলা। বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও। নমস্কার।